যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহ তাআলার হুকুম আদায় করার জন্য জামে মসজিদ আসার তৌফিক দান করেছেন, এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই অন্তরে অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করেছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরো শুকরিয়া জ্ঞাপন করেছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থতার জিন্দেগি দান করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ শরীরে সুস্থ ব্রেনে আল্লাহর দাসত্ব, আল্লাহর ইবাদত, আল্লাহর রেজামন্দি করার জন্য যে মহামনিব আপনাকে আমাকে তার সবচেয়ে ইবাদতের মধ্যে সবচেয়ে উত্তম উৎকৃষ্ট ইবাদত সালাত তথা নামাজ আদায় করার জন্য যে মহামনিব আপনাকে আমাকে যাচাই বাছাই করেছেন, এই জন্য আবারও শুকরিয়া দান বলছি, বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, যে আমার বান্দার মধ্যে আর কাফেরদের মধ্যে, আমার উম্মতের মধ্যে আর কাফের মধ্যে, কাফেরদের মধ্যে পার্থক্য একটাই কি? সেটা হলো কি? নামাজ। নামাজের মধ্যে ইমানের পরিচয় পাওয়া যায়, নামাজের মধ্যে মুসলমানিত্ব পরিচয় পাওয়া যায়, নামাজের মধ্যে আল্লাহর দাসত্বের পরিচয় পাওয়া যায়, নামাজের মধ্যে আল্লাহর গোলামের পরিচয় পাওয়া যায়, সেজদার মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় পাওয়া যায়। কি বলেন? এই সমস্ত বিষয়গুলো একমাত্র শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই। সুবহানাল্লাহ। আজ আমার নির্ধারিত আলোচনার বিষয় হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতে তিনি সবচেয়ে বেশি দুঃখ, কষ্ট, তথ্য এগুলা সহ্য করেছেন। এখন এই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুঃখ, কষ্ট, তথ্য, এত কষ্ট, ক্লেশ, পরিশ্রম করার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন সমস্ত বিজাতি, সমস্ত কাফের কুফার শক্তিদেরকে আল্লাহ কেন এত আরাম আয়েশের মধ্যে রাখছেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তথা আম্বিয়া কেরামকে সহ সমস্ত গোটা মুসলিম উম্মাহকে এবং আল্লাহর খাঁটি বান্দা যারা আছেন তাদেরকে কেন বেশি কষ্টের মধ্যে রাখেন, দুঃখের মধ্যে রাখেন, মুসিবতের মধ্যে রাখেন? এর সমাধান বাই কোথায়? এই সময়ের সংক্ষিপ্ত পরিসরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে আলোচনা করার তৌফিক দান করেন, আর আমরা যারা শ্রোতা মণ্ডলী রয়েছি, আমরা যারা মুসলিম ভাইরা রয়েছি, গভীর মনোযোগ সহকারে যদি আমার আলোচনাগুলো শোনেন, আশা করা যায় ইনশাআল্লাহ কিছু প্রশ্নের জবাব, কিছু প্রশ্নের উত্তরগুলা পরিষ্কার হয়ে যাবে। আমাদের মনের মধ্যে অনেক প্রশ্ন জাগে, যে প্রশ্নের উত্তর আমরা অনেক সময় হয়তো খুঁজে পাই না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত প্রশ্নের জবাবগুলা আল্লাহর প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারফত আমাদেরকে জানায় দিয়েছেন। সবাই বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে আল্লাহর মনোনীত ধর্মের নাম কি? সবাই বলেন ইসলাম। পৃথিবীর মধ্যে আল্লাহর একমাত্র কেবলমাত্র পছন্দনীয়, নমনীয়, ভালোবাসার, মহব্বতের ধর্মের নাম কি? ইসলাম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত, গ্রহণযোগ্য, আল্লাহর কাছে পছন্দনীয়, আল্লাহর কাছে মকবুল যেই দল রয়েছে, মকবুল যেই দলটা রয়েছে, সেই দলের নাম হইল ইসলাম। এখন আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করি, ইসলাম যেহেতু আল্লাহর কাছে মনোনীত ধর্ম, আল্লাহর কাছে পছন্দনীয় ধর্ম, আল্লাহর কাছে এত মহাব্বতের ধর্ম, আর যত আম্বিয়ায়ে কেরাম আসছেন সমস্ত আম্বিয়ায়ে কেরামের ধর্ম ছিল ইসলাম, তার নিজ নিজ স্থান অনুযায়ী। আমার মুসলমান ভাইয়েরা, আমার সম্মানিত মুসলিম কেরাম, তাহলে ইসলাম যেখানেই আছে, ইসলাম যেখানেই থাকবে সেখানে তো অনেক উন্নত থাকার কথা। ইসলামিক মাইন্ডে যারা থাকবেন, আল্লাহর ইবাদত গুজার বান্দা যারা থাকবেন, সমস্ত জিনিস থেকে, সমস্ত ধর্মের মানুষের থেকে, সমস্ত বর্ণের মানুষ থেকে, সমস্ত প্রকারের যত ধর্ম বর্ণ আছে, সমস্ত গোষ্ঠীর থেকে তো ইসলাম ফেভারিট থাকার কথা। সব দিক থেকে ফেভারিট থাকা, অর্থের বলেন, সম্পদে বলেন, ধনে বলেন, জনে বলেন, শক্তিতে বলেন, এক কথায় সব দিক দিয়ে তো ইসলাম সবার উপরে থাকার কথা। কিন্তু বর্তমান সমাজে দেখা যায় ইসলাম নিষ্পেষিত, ইসলাম মানুষের উপর অত্যাচার করে না, বরং ইসলাম যে সমস্ত বিরোধী যারা রয়েছে ইসলামের উপর আঘাত করে, মুসলমানের উপর আঘাত করে। মুসলমান যারা রয়েছে তারা একটু জীর্ণ শীর্ণ অবস্থায় আছে, ধনে কম, বলে কম, সম্পদে কম, শক্তিতে কম, সব দিকটা ইসলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন যেন কমায় রেখেছেন। নাউজুবিল্লাহ। এরকম প্রশ্ন জাগতে পারে না? কাফের মুশরিকদের বাড়ির দিকে, তাদের অট্টালিকার দিকে তাকাইলে, তাদের বিল্ডিং এর দিকে তাকাইলে মনে হয় যেন পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখে শান্তিতে তারাই রয়েছে। তাহলে আল্লাহর কাছে যেহেতু ইসলাম ধর্ম এত মনোনীত, এত পছন্দনীয়, তাহলে তো ইসলাম সুখে শান্তিতে থাকার কথা, ইসলাম যারা গ্রহণ করবে তারা সুখে শান্তিতে থাকার কথা। কিন্তু ব্যতিক্রম দেখা যায়। কি বলেন, ব্যতিক্রম দেখা যায় না? ইসলাম যারা গ্রহণ করেছে তারা অনেক গরিব, জীর্ণ শীর্ণ, খুব অবস্থা খারাপ। তাদের উপর যত জুলুম, অত্যাচার, স্টিম রুলার মুসলমানদের উপর কাফের মুশরিকরা চালাইতেছে কি চালায় না? চালাইতেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে গিয়েছেন। প্রশ্ন বোঝার চেষ্টা করবেন। আপনাদের মধ্যে যেমন প্রশ্ন জাগে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের মধ্যে এমন প্রশ্ন জেগেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই প্রশ্নের জবাব দিয়েছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, পরাশক্তি, পৃথিবীর বুকে যত ইসলামিক শক্তি রয়েছে, যত ইসলামিক শাসন রয়েছে, যার ইসলামের খেলাফতের কালে সারা গোটা দুনিয়া ব্যাপী যার ইসলামের সুবাতাস, ইসলামের পতাকার তলে অনেক কাফের মুশরিকরা পর্যন্ত, তৎকালীন জমানায় পারস্য সম্রাট, রোম সম্রাটরা পর্যন্ত যার পদতলে যাদের তরবারি রাখার জন্য উদ্দিষ্ট, যাদের পায়ের নিচে তরবারি রেখে আত্মসমর্পণ করেছেন, ইসলামের ছায়াতলে যারা এসেছেন, যার শাসন আমলে, যার কর্তৃত্ব, যার ক্ষমতার বলে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা বিশ্বের সারা বিশ্বের মধ্যে অর্ধেক খলিফা ছিলেন। এই অর্ধেক খলিফার হুঙ্কারের কারণে সারা পৃথিবী থরথর করে কেঁপেছে। মুসলমানের উপর একটা কথা বলার শক্তি সামর্থ্য কারো ছিল না। এই মুসলমান ভাইয়েরা, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ওমরে যখন খেলাফত পায় নাই, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে গিয়েছেন। তৎকালীন জমানায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের মধ্যে যেয়ে দেখে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পয়গম্বর সবচেয়ে বিশ্বের সব কিছু জায়গায় উপেক্ষা করে, যার কেন্দ্রবিন্দু করে এই আল্লাহ সুবহানাহু তাআলা যাকে কেন্দ্র করে পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছেন, তার রুমের দিকে তাকাইলে, তার ঘরের দিকে তাকাইলে, তার বাসস্থানের দিকে তাকাইলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেললেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে সারা জাহানের সারা জাহানের জন্য রহমত স্বরূপ বানাইছেন, সারা জাহান আপনাকে মডেল হিসেবে গ্রহণ করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ঘরের দিকে তাকাইলে মনে হয় যেন একটা একটা জীর্ণ শীর্ণ অবস্থা, একটা গরিব মানুষের ঘরে যা যা রয়েছে আপনার ঘরেও ঠিক তাই রয়েছে। আপনার ঘরের মধ্যে খেজুরের খেজুরের রশি দ্বারা একটা খাট বিছানো রয়েছে আর একটা পান পাত্র রয়েছে যেটা দ্বারা পানি পান করেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন সেই চাটাইয়ের উপর শোন, খেজুর পাতার সে চাটাইয়ের উপর শোন, আপনার শরীরের উপর মাছি পড়া পর্যন্ত আল্লাহ হারাম করেছেন। আপনার শরীরের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীট পতঙ্গ পড়া হারাম করেছেন। আপনার শরীরের উপর মশা পর্যন্ত আল্লাহ হারাম করেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত কষ্ট করে জীবন যাপন কেন করেন? ওই যে রোম সম্রাটের দিকে তাকায় দেখেন, ইয়া রাসূলুল্লাহ, ওই পারস্যের সম্রাটের দিকে তাকায় রাখেন, তারা পান পাত্র, যারা পানি পান করে স্বর্ণের পাত্রের উপর পানি পান করে, তারা যারা ভাত খায় স্বর্ণের পাত্রের উপর ভাত খায়, তারা যে সিংহাসনের মধ্যে বসে স্বর্ণের সিংহাসনের উপর বসে রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার কষ্ট আমার সহ্য হয় না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওমর, তোমার কি বিশ্বাস হয় না আমি মুহাম্মদ যদি বলি, হে আল্লাহ, আপনার বন্ধুকে ওই কাফের মুশরিকরা যেমন আরাম শান্তিতে রয়েছে, তার থেকে হাজার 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 গুণ শান্তিতে আমাকে রাখেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করার সঙ্গে সঙ্গে সব আল্লাহ দিয়ে দিতেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্যার নবী এই দুঃখ কষ্টকে বেছে নিয়েছেন আর এই মেসেজ উম্মতদেরকে দিয়ে যায়, এ উম্মতেরা, এ আমার উম্মতেরা শুনে রাখো, যারা দুঃখ কষ্ট মুসিবতের মধ্যে পড়বা তখন আল্লাহর নামটা স্মরণ করবা। এ কাফের মুশরিক, এ কাফের মুশরিকদেরকে আল্লাহ দুনিয়ার মধ্যে দিয়ে দিয়ে দিয়েছেন, ইন্নামা মাতাউল হায়াতিদ দুনিয়া, আল্লাহ তাদেরকে দুনিয়ার মধ্যে যা কিছু দেওয়ার দুনিয়ার মধ্যে দিয়ে দিবেন। কাফের মুশরিকদের জন্য পরকালে কোনো কিছুই তাদের জন্য থাকবে না। এ ওমর শুনে রাখো, দুনিয়ার মধ্যে যদি তুমি কষ্ট ক্লেশ করে আল্লাহ মুসিবত দুঃখ কষ্ট যদি তুমি সহ্য করে দুনিয়া পার করতে পারো, এই কাফের মুশরিক যে স্বর্ণের পাত্রের মধ্যে খায়, স্বর্ণের বিছানার মধ্যে তারা শোয়, হাজার হাজার সোফা সেটের উপর তারা সুন্দরভাবে রাত্রি যাপন করে, তাদের কোনো কিছুর অভাব নাই। কষ্ট ক্লেশ কি জিনিস তাদেরকে আচ্ছাদিত করতে পারবে না, তাকে গ্রাস করতে পারবে না। এ ওমর শুনে রাখো, কিয়ামতের ময়দানের তুলনায় পরকালের তুলনায় দুনিয়াকে তাদেরকে সামান্যতম দেওয়া হয়েছে। কিসে সামান্যতম দেওয়া হয়েছে? কাফেরদের জন্য, মুশরিকদের জন্য পরকালে কিছুই থাকবে না। একজন ইমানদারের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার দশ দুনিয়ার একটা সমপরিমাণ জান্নাত দান করবে। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার উম্মত যখন এই জান্নাত পাইবে আর তার ঘরের যেই বিল্ডিং গুলা থাকবে মার্বের পাথর দ্বারা, স্বর্ণের পাত্র দ্বারা, জীবনে যেগুলা চোখে দেখে নাই, যেগুলা অন্তরে কোনোদিন কল্পনা করতে পারে নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কষ্ট ক্লেশে পড়ে মুমিন যারা আল্লাহর উপর সবর করেছে, আল্লাহর উপর ধৈর্য ধারণ করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ওই দুনিয়ার স্বর্ণের চাইতে হাজার হাজার মণি মুক্তা খচিত দ্বারা স্বর্ণের পাত্রের মধ্যে, স্বর্ণের খাটের মধ্যে আল্লাহ তাআলা রাত্রি যাপন করাবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই আসলেই তো মুসলমান যারা তারা অনেক দুঃখ কষ্টের মধ্যে আছে, কতক্ষণ ঠিক কিনা? কাফের মুশরিক যারা আছে দেখবেন ফুটবলের মতো চলে, তাদের দুঃখ কষ্ট পর্যন্ত গ্রাস তাদেরকে করে না, তাদেরকে আচ্ছাদের মতো করে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত বান্দাদেরকে মেসেজ দিয়ে বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসেজ দিয়ে বলেন, হে ওমর তুমি শুনে রাখো, এই দুঃখ কষ্ট করে যদি তুমি দুনিয়া পার করতে পারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে আল্লাহ তাআলা এমন একটা রাজত্ব দান করবেন, এই দুনিয়ার নগণ্য নগণ্য চাইতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আখিরাতের সমপরিমাণ হবে না। সুবহানাল্লাহ, সমপরিমাণ হবে না। আল্লাহ তাআলা এমন দুনিয়া তোমাকে দান করবেন, এমন রাজত্ব দান করবেন, এমন সুখ শান্তি দান করবেন। কিয়ামতের ময়দানে যখন কাফের মুশরিকরা যারা খুব স্বাচ্ছন্দ্যভাবে সুখ শান্তিতে যারা আনন্দে উপভোগ করে দুনিয়ার মধ্যে বসবাস করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কাফেরকে আর ওই কষ্ট করা মুমিনকে আল্লাহ তাআলা দুইজনকে একত্রিত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করবেন, এ আমার মুমিন বান্দারে, তোকে যে আমি কষ্ট দিয়েছি, টাকার কষ্ট দিয়েছি, ধন সম্পদের কষ্ট দিয়েছি, কাফের মুশরিক তোমাদের উপর জুলুম নির্যাতন করেছে, সেই কষ্ট আমি দিয়েছি। এ মুসলমান, এ আমার উম্মত, এ আমার বান্দা, তুমি বলো এখন তুমি শান্তিতে আছো না সেই কাফের মুশরিকরা শান্তিতে রয়েছে? তখন বান্দা বলবে, ও আল্লাহ, দুনিয়ার মধ্যে যদি আমাকে এক ফোঁটাও সুখ শান্তি যদি আমাকে না দেওয়া হতো, দুনিয়ার মধ্যে আরো যত কষ্ট আছে সমস্ত কষ্ট যদি আমাকে দেওয়া হয় দেওয়া হতো, তাহলে আমি রাজি খুশি থাকতাম। আয় আল্লাহ, হাসরের তুলনায় দুনিয়ার সুখ শান্তি একটা মশার ডানার সমপরিমাণ তুলনা করা যায় না। সুবহানাল্লাহ। এই জন্য আর ওই কাফের মুশরিককে জিজ্ঞাসা করা হবে, এ কাফের মুশরিক, তোকে আমি আল্লাহ তাআলা দান করেছিলাম, রাজত্ব দান করেছিলাম, স্বর্ণের পাত্রের মধ্যে তুই খানা খাইছস, বিশাল বিশাল অট্টালিকার মধ্যে দশতলা বিশতলা একশো তলা পর্যন্ত বিল্ডিং এর মধ্যে ছিলি, এসির মধ্যে ছিলি, মার্বেল পাথরের দ্বারা টাইলসের মধ্যে ছিলি, তোকে কোনো অবস্থাতে একটা মশা পর্যন্ত কামড় দেওয়ার সুযোগ ছিল না। একটুখানি পেট খারাপ হলে ডাক্তার ফাক্তার দিয়ে সব কিছু তোকে ইঞ্জেকশন দেওয়ার জন্য চেষ্টা ফিকির করেছে। এখন তোমাকে জিজ্ঞাসা করে, দুনিয়ার কষ্ট কি তোমার কাছে, দুনিয়ার সুখ শান্তি তোমার কাছে কতটুকু আখেরাতে আরামদায়ক মনে হয়? ওই কাফের বলে, আল্লাহ তোমার প্রতি যদি ঈমান আনতাম, আয় আল্লাহ, ওই সুখ শান্তি আমার নিমিষের মধ্যেই জাহান্নামের মধ্যে পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ সব আমি ভুলে গিয়েছি, আবার সেগুলার কথা মনেই থাকে না, সেগুলার কথা আমার মনেই নেই। আল্লাহ, এত সুখ শান্তিতে আমি ছিলাম, আয় আল্লাহ, আজকে তো কিছু করার নেই। আর ওই কাফের মুশরিককে, ওই বেদুইনদেরকে, ওই ইহুদি খ্রিস্টানদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জাহান্নাম দান করবেন। আর একজন মুমিনকে আল্লাহ তাআলা সুখ শান্তি যদিও দুনিয়াতে না পাওয়া হয়, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই বিশ্বাস ইয়াকিন আছে, আল্লাহ তাআলা আখিরাতে অবশ্যই তাদেরকে শান্তি দান করবে। সুবহানাল্লাহ। তাহলে বুঝে আসছে আমাদের সমস্ত প্রশ্নের জবাব বুঝে আসছে। আল্লাহ যতই দুঃখে রাখুক, যতই মুসিবতে রাখুক, ভাই মুসিবতের কোনো শেষ নাই। পারিবারিক মুসিবত, সাংসারিক মুসিবত, রাষ্ট্রীয় মুসিবত, বিভিন্ন প্রকারের মুসিবত আমাদেরকে গ্রাস করবে। আর অমন সময় যদি আমরা কাফেরদের দিকে আমরা ঝুঁকে যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তোমার ঈমানকে যাচাই বাছাই করার জন্য, তোমার শক্তিকে আমি যাচাই বাছাই করার জন্য, তোমার কতটুকু ইমানি পাওয়ার আছে, আমি আল্লাহ সুবহানাহু তাআলা যাচাই বাছাই করার জন্য এই সমস্ত কষ্ট ক্লেশের মধ্যে রাইখা আমি আমার বান্দাকে পরীক্ষা করে তারপরে আমি জান্নাত দান করব। ও ভাই, এই জন্য আমি আপনার পায়ে হাত রেখে বলি, আমি আপনার পায়ে হাত রেখে বলি, জান্নাত যদি এত সহজ হতো, জান্নাত পাওয়া যদি এত সহজ হতো, জান্নাত যদি পাওয়া এত সহজ হতো, তাহলে কেহ কোনো প্রকার জান্নাতে কাজ করতো না। আর জান্নাত কষ্টের মধ্যে আল্লাহ তাআলা নিমজ্জিত রাখছেন, কষ্টের মধ্যে আল্লাহ তাআলা জান্নাত নিহিত রাখছেন। এই জন্য সমস্ত প্রকারের কষ্টকে বিজয় অর্জন করে, সমস্ত প্রকারের কষ্ট ক্লেশকে মুসিবতকে দূর করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন জান্নাতুল ফেরদাউস হিসাবে কবুল করেন। সকলে বলি আমিন। এই জন্য বাবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কাফেরদের দিকে তাকাইয়া আফসোস করার কোনো কারণ নাই। আপনি একজন ইমানদার, পাক্কা ইমানদার। ইমানদার হওয়ার পরে আপনার কাজ হলো নামাজ পড়া, রোজা রাখা, সত্য কথা বলা, হালাল হারাম বেঁচে চলা, আর যথা যতদিন পর্যন্ত থাকবো ইমান হালতে থাকা। আল্লাহর কাছে এই সমস্ত দোয়া করে যতই কষ্ট আমার উপর আসুক, আমার পড়শি মানুষ আমাকে কষ্ট দেখ না কেন, ওই সমস্ত কষ্ট পেলে যদি আমি জয় করে আল্লাহর উপর আমি সাপোর্ট করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখনই আমার জন্য জান্নাত রাখবেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আম্বিয়ায়ে কেরাম যত আল্লাহর কাছে মনোনীত মানুষ আছে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আম্বিয়ায়ে কেরামকে সবচেয়ে বেশি সম্মানিত দান করেছি। আর এই কাছের ব্যক্তিকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি পরীক্ষা করেছি। ও ভাই, একটু খেয়াল করুন, দুনিয়ার মধ্যে যত আম্বিয়ায়ে কেরাম আসছে, সুখ শান্তি মাত্র কয়েকজন আম্বিয়ায়ে কেরাম করছেন, তাও আল্লাহর জন্য। আর অধিকাংশ আম্বিয়ায়ে কেরাম, অধিকাংশ নবী রাসূলরা, অধিকাংশ পীর গাউস কুতুবরা, অধিকাংশ আল্লাহর ওলিরা আল্লাহর পথের জন্য সব কষ্ট ক্লেশকে তারা স্ব ইচ্ছায় গ্রহণ করে নিয়েছেন। আমাদের নবী, আপনার নবী, প্যার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দু জাহানের বাদশা, রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, জীবনের শুরু থেকে মৃত্যুর আগ পর্যন্ত তার জীবনে শুধু কষ্ট আর কষ্ট ভরপুর। আমার নবীর পূর্বের নবী হযরত ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার জন্মের সূচনা লগ্নের আগ থেকে তার উপর মুসিবত আসছে, তার উপর বিপদ আসছে, কষ্ট ক্লেশ দ্বারা আল্লাহ তাআলা তাকে ভরপুর করে রাখছেন।
এর পূর্বে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কষ্টের মধ্যে রেখেছেন, আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করেছেন। এর পূর্বে হযরতে মূসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন কষ্ট দিয়া। তার বিরুদ্ধে রাখছেন ফেরাউনকে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কষ্ট দেওয়ার জন্য। আর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন কষ্ট দিয়েছে যেই কষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে অসংখ্য জায়গায় ফেরাউন কিভাবে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কষ্ট দিয়েছে সব বিস্তারিতভাবে বলা হয়েছে। আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য আমি বলতে চাই, আমার আমি বিষয়টা বুঝাইতে চাই, আমার আমরা যেহেতু আল্লাহর মনোনীত ধর্মের উপর রয়েছি, আল্লাহর মনোনীত ধর্মের আসার পরেও কষ্ট ক্লেশ আসবে। এক একটা কষ্টের বিনিময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বান্দার নিকটবর্তী করে আল্লাহর নিকটবর্তী নিয়ে যাবে। সুবহানাল্লাহ। যত আম্বিয়া কেরাম কষ্ট করেছেন, যত আম্বিয়া কেরাম পরীক্ষা দিয়েছেন, যত আম্বিয়া কেরাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরীক্ষার উপর ধৈর্য ধারণ করেছেন, প্রত্যেক আম্বিয়া কেরাম আল্লাহর তত বেশি নিকটবর্তী হয়েছে। আমাদের মধ্যেও যারা আল্লাহর বেশি পরীক্ষায় পরীক্ষিত হয়, আল্লাহর দরবারে যে যাকে বেশি পরীক্ষা করেন আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই বান্দা আল্লাহর তত নিকটবর্তী হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ ওয়ালা ব্যক্তিরা যদি হাত তুলে দোয়া করে আল্লাহ ফিরে দেন না, সে যত ছোট মানুষই হোক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল্লাহর ওলিদের আল্লাহর ওলিদের আম্বিয়া কেরামের দোয়াগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ভাবে গ্রহণ করে নেন, চুমুক যেমনি ভাবে চুমুক যেমনি ভাবে একটা আরেকটার পাশাপাশি রাখলে টান দিয়ে নিয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল্লাহর খাস বান্দাদেরকে কেউ যদি কষ্ট দেয় আর তার দিক থেকে যদি বদদোয়া এসে যায়, খোদার কসম দিয়ে বলতেছি, আল্লাহর কসম দিয়ে বলতেছি, ওয়াল্লাহু আলাম, বাইতুল্লাহর শপথ দিয়ে বলতেছি, ওই ব্যক্তির দোয়া যদি কবুল হয়ে যায়, আপনি যত বড় শক্তিওয়ালা হন না কেন, অন্যায়ভাবে কারো যদি কেউ জুলুম করেন, অন্যায়ভাবে কাউকে যদি কষ্ট দেন, আর ওই আল্লাহর বান্দা যদি খাঁটি দিলে তওবা দোয়া করেই থাকে, খোদার কসম দিয়ে বলে আপনি নিমিষে ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এই জন্য ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বর্ণ এত বড় এত বড় একটা দামি জিনিস, এই স্বর্ণ যত্র তত্র যেখানে সেখানে রেখে দেয় না, এই স্বর্ণকে সুন্দর প্রসেসিং করে সুন্দর সাজায় গুছায়া কাছের মধ্যে রেখে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাঁটি বান্দাদেরকেও পরীক্ষা করতে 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 স্বর্ণের মতো পুরাইতে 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 আল্লাহর খাস রহমতের কাছের মধ্যে আল্লাহ তাআলা ঢুকায় রাখেন। সুবহানাল্লাহ। এই জন্য আম্বিয়া কেরাম যত কষ্ট করেছেন, আম্বিয়া কেরামের উম্মতরাও সেই পরিমাণ কষ্ট করবে। আর আম্বিয়া কেরাম যে জান্নাতের মধ্যে থাকবেন, তার উম্মতেরাও সেই জান্নাতের মধ্যেই থাকবেন। সুবহানাল্লাহ।
এই জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশাদ্দুন নাসি বালা আল আম্বিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত মানুষকে যত কষ্ট দেন, এর মধ্যে সবচেয়ে বেশি আল আম্বিয়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্বিয়া কেরামরা, রাসূলরা কষ্ট করেছেন। দুই নাম্বার ফাল আমসালু ফাল আমসাল, এরপরে আম্বিয়া কেরামের অনুসারী যারা হবে তারা কষ্ট করবে, এরপরে যারা কষ্ট করবেন, এরপরে কষ্টের মাত্রা আসতে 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 যারা সর্বশেষ আম্বিয়া কেরামের উপর এই কষ্টের মুজাহাদা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সিলসিলা অনুযায়ী, আল্লাহ তাআলা ওই কষ্ট অনুযায়ী, আল্লাহ তাআলা ওই পরিশ্রম মুজাহাদা অনুযায়ী তাকে সেই পরিমাণ জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আফসোস হওয়ার কারণ নাই, দুঃখিত হওয়ার কারণ নাই, আমরাই বিজয় হব ইনশাআল্লাহ। কথা বল ঠিক কিনা? আমরাই আল্লাহর কাছে মনোনীত ধর্ম, আল্লাহ যে আমাদেরকে ইসলাম ধর্ম দান করেছেন, আর ইসলাম ধর্মের অনুযায়ী যদি পাঁচ ওয়াক্ত নামাজ যত কষ্টই হোক না কেন আদায় করব, রোজা যত কষ্টই হোক না কেন আদায় করব, এবং সৎ পথে সত্য কথা বলবো, হালাল রুজি উপার্জন করে আমরা চলাচল করবো। আল্লাহর কসম দিয়ে বলতেছি, আপনি দুনিয়ার মানুষের কাছে গ্রহণযোগ্যতাও যদি আপনার না হয়, আল্লাহর কাছে আপনার গ্রহণযোগ্যতা, আল্লাহর কাছে আপনি মনোনীত, আল্লাহর কাছে আল্লাহর কাছে আপনি গ্রহণযোগ্যতা মনোনীত, আল্লাহ আপনাকে গ্রহণ করে রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সেই পরিমাণ মুজাহাদা, সেই পরিমাণ মহব্বত, সেই পরিমাণ ভালোবাসা আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি, আল্লাহ যে সমস্ত হুকুমগুলা করেছেন সেই সমস্ত হুকুমগুলার প্রতি আদায় করার তৌফিক আল্লাহ তাআলা সকলকে দান করুন। সকলে বলে আমিন, আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত করেন ইনশাআল্লাহ জুমআ চার রাকাত সুন্নাত আদায় করেন।